হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। হয়তো আমাকে সবাই ভুলে গেছো, কারণ যেহেতু চ্যানেলে অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি, কারণ এখানে দেখতে পাচ্ছ মাম্পি রাখি বানাচ্ছে। আজকে যেহেতু Rakhi bondhon, তার জন্য। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে তোমরা তো জানোই না যে আমরা বাড়িতে নেই, আমরা যেহেতু কর্মসূত্রে তামিলনাড়ুতে আছি। তো মাম্পি রাখি বানাচ্ছে, খুবই দুঃখের বিষয়, ওরও মনটা খারাপ, কারণ ওর ভাইকে রাখি বাঁধতে পারবে না তার জন্য। তো যাই হোক, ও রাখিটা বানাচ্ছে বাড়িতে আজকে। এখানে গোপাল ঠাকুরকে ও প্রতি বছরই রাখি বাঁধে আর হোলির সময় রং দেয়, তো তার জন্য আর কি বাড়িতে ফুল নিয়ে আসা হয়েছে। ও নিজে হাতে বানাচ্ছে, বানিয়ে রাখি বাঁধবে তার জন্য। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আর যেহেতু বাড়িতে আছি তার জন্য, না হলে সময় পাই না এখানে কাজের জন্য। আর আমি চ্যানেলে অবশ্যই ভিডিও দেবো, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছিলে আশা করছি আবারও তোমাদের কাছ থেকে সেইভাবে ভালোবাসা পাবো। তো দেখো এই যে কিভাবে ছোট ছোট করে ফুলগুলো কেটে নিচ্ছে মাম্পি একটা একটা করে। আর তোমাদেরকে অনেকদিন মাম্পিকে দেখাইনি, এই দেখো লজ্জা পাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে হাই করে দাও, অনেকদিন ভিডিও বানানো হয়নি, একটু কথা বলো। লজ্জায় মুখটা পুরো লাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে ওর মনটা খারাপ, কারণ যেহেতু বাড়িতে নেই, কারণ ভাই আছে বাড়িতে, ও রাখি বাঁধতে এই বছর পারছে না, তার জন্য কিছু করার নেই, কারণ এখান থেকে যাওয়াটা সম্ভব না তার জন্য। তো দেখো তোমরা কিভাবে রাখি বানাচ্ছে। এই যে কতগুলো ফুল নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো ফুল নিয়ে হয়েছে।
আমি চেষ্টা করবো এবার থেকে ছোট ছোট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ যেহেতু চ্যানেলে অনেক দিন, প্রায় এক বছরের বেশি হয়ে গেছে চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। আজকে সকালবেলা উঠে সকাল সকাল স্নান করে নিয়েছে। স্নান করে নিয়ে আমাকে বলছে যে ফুল এনে দাও। তো পাশে একটা দাদা, বাঙালি দাদা, ও রাখি বানাচ্ছে। ওই দাদাটা এখানে কাঁচা ফুলের রাখি বিক্রি করছে। তো ওই দাদার কাছ থেকে কিছুটা ফুল নিয়ে আসলাম, আর আমি কিছুটা কিনে নিয়ে এসেছিলাম। ওইগুলো দিয়েই হচ্ছে রাখি বানানো হচ্ছে। দেখি একটু দেখো। ফার্স্ট টাইম রাখি বানাচ্ছে। তুমি বলো, ফার্স্ট টাইম রাখি বানাচ্ছ তো? মুখে কি হয়েছে, কথা বলছো না কিসের জন্য? মুখটা চেপে দেখতে পাচ্ছ? আমি ছোট ছোট জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, তার জন্য ভিডিওটা বানাচ্ছি। আর যেহেতু মাম্পি ফার্স্ট রাখি বানাচ্ছে, তাই আর কি তোমাদের সাথে সেটা শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। আর সবাইকে জানাই আজকে Rakhi bondhon, রক্ষাবন্ধন, সবাইকে রক্ষাবন্ধনের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। সবাই আজকের দিনটা শুভ হোক, ভালোভাবে খুব আনন্দ সাথে দিনটা কাটুক, এটাই আশা করি। কি কি ফুল আছে এতে দেখি। আমি যে ফুলটা নিয়ে এসেছি এটা দেখতে পাচ্ছি, এই যে কত সুন্দর ফুলটা, জাস্ট দেখো, এই খুব সুন্দর লাগছে ফুলটা, সাদা ফুল। এটা কি ফুল গো বলো? আমি জানি না, মানে গন্ধটা খুব সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে গন্ধটা। এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছে, এটা ডিম্বার বলে, ডিম্বার থেকে পেপারটা থেকে একটু বের করো না ফুলটা। ইয়েলো কালারটা দেখি। ইয়েলো কালারটা ভালো লাগবে মনে হচ্ছে, রেড কালার ভালো লাগবে না। ফ্যানটা বন্ধ করে দিলে মনে হয় ভালো হতো, ফ্যানের আওয়াজ আসবে ভিডিওতে। অত বড় ভালো লাগবে না, এই ইয়েলো কালারটা তো ভালো লাগবে। ওটা ভালো লাগবে, ওটা দিতে পারো।
পাপড়ি দিয়ে ভালো লাগবে না, তুমি একটা ফুল বসিয়ে দাও ভালো লাগবে। পাপড়ি শুকিয়ে গেলে ভালো লাগবে না, ভালো লাগবে না। ও ডিসাইড করতে পারছে না কোন ফুলটা দেবে। রাখি করতে বসে গেছে, ডিসাইড করতে পারছে না। হ্যাঁ, ওটা ভালো লাগবে, ভালো লাগবে।
চারি সাইডে লাগিয়ে দিলে ভালো লাগতো না এরকম?
হ্যাঁ, ওইভাবে করো ভালো লাগবে।
এইভাবে একটা করে পাপড়ি ওটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা তোমরা দেখো, আর ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তো রাখিটা কমপ্লিট হয়ে যাক, ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না। এইখানটায় দেখো একটা গোলাপ ফুলকে ছোট ছোট করে পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছে, কেটে নিয়ে ওর পাশে একটা একটা করে সেলাই করে দেবে। দেখো কত সুন্দর লাগবে। তুমি রাখি বানাওনি এর আগে, তাই তো? ও বাড়িতে থাকলে মোটামুটি গোপাল ঠাকুরের জন্য আগে রাখি, হোলির সময় রং দেবে, না দিলে মোটামুটি ওর মন খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে মাঝখানে হলুদ কালারের ফুলটা বসিয়ে দিয়েছে, আর গোলাপ ফুলের পাপড়িগুলো একটা একটা করে কেটেছিল, তোমাদের তো দেখালাম, সেইগুলো বসানো হয়ে গেছে। আচ্ছা, এতক্ষণ পরে মুখ খুলেছে, আমি থাকলে সমস্যা। একটু মাথাটা তোলো তো, একটু মাথাটা তোলো, মাথাটা তোলো একটু, এটা এরকম করো দেখি কেমন লাগছে দেখি রাখিটা। ঠিক আছে।
এই হলুদ ফুলটা খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি কাজের জন্য তো ভিডিও ছাড়তে পারি না, আরও যেটা সবথেকে বড় সমস্যা, এই ভিডিওটা আমি মাম্পির ফোন থেকে করছি, কারণ আমার ফোনটা তোমাদেরকে দেখালে তোমরা বুঝতেই পারবে আমার ফোনটার কন্ডিশনটা কেমন হয়ে গেছে। জাস্ট দেখলেই বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ একটা সাইড পুরো ব্ল্যাক হয়ে গেছে, কারণ আমি এখানে পড়ে গিয়েছিলাম একদিন সাইকেল নিয়ে, সেদিনই আমার ফোনটা পুরো খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো নতুন ফোন খুব তাড়াতাড়ি কিনবো, যেহেতু একটু ভালো দেখে নেবো, তার জন্য আর কি ওয়েট করছি। সামনে বিগ বিলিয়ন ডে আসছে, ওই অফারেই ফোন নেবো, তার জন্য একটু ওয়েট করে যাচ্ছি। আর আমার ফোনটা নেওয়া হয়ে গেলে আমি আশা করছি রেগুলার ভিডিও আপলোড করতে পারবো। ফোনটা পুরোটা তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে ফোনের অবস্থাটা কী হয়েছে। দেখতে পাচ্ছ জাস্ট গ্লাসটা দেখো কুচো কুচো হয়ে গেছে পুরো। এই ফোনেই আমি এতদিন ভিডিও আপলোড করতাম, আর ফোনটার বয়সও হয়ে গেছে 3.5 বছর, 4 বছর হতে যায়, জানুয়ারি আসলে 4 বছর হয়ে যাবে। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে। সাইকেল নিয়ে পড়ে গেছি, যতটা না লেগেছে ফোনটা ভেঙে যেতে তার থেকে বেশি কষ্ট হয়েছে, বাট কিছু করার নেই। দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে। এদিকে মাম্পি রাখি প্রায় কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। এবার হাতে বাঁধার জন্য নিচে ওইটা লাগিয়ে দাও। ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ, ফার্স্ট টাইম বানালো রাখি। আশা করি খুব ভালো হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো ভালো লেগেছে, কারণ খারাপ বলার মতো কোনো জায়গাই পাচ্ছি না। আর কি কি ফুল আছে দেখি বের করো। এটা তো দেখিয়েছি, এটা আমি স্পেশালি মাম্পির জন্য নিয়ে এসেছি। এটা আজকে আমার তরফ থেকে মাম্পিকে গিফট। যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই। আরও এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমি জানি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছিলে, আশা করি সেইভাবে আবার সাপোর্ট করবে।
এটা ভালো লাগবে না?
আর আমার নিজেরই দোষ, কারণ আমি যেহেতু অনেক দিন ভিডিও আপলোড করিনি,
কোনটা এটা ভালো লাগবে না? এটা এটা দিলে ভালো লাগতো না?
তার জন্য তোমরা হয়তো এই হলুদ কালারটাই ঠিক আছে, আমাকে ভুলে গেছো। যাই হোক, এবার থেকে চেষ্টা করব। আর আমি যদি ফোনটা নিয়ে নেই, খুব তাড়াতাড়ি নেওয়ার ইচ্ছা আছে, দেখতেই পাচ্ছ অবস্থা কী হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। ফোনটা খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করব। ফোনটা নেওয়া হয়ে গেলে আমি রেগুলার ভিডিও, মিনি ব্লগগুলোও তোমাদের সাথে মিনি ব্লগও শেয়ার করবো। টাটা করে দাও মুখে।